ঠকানোর চেয়ে ঠকে যাওয়া ভালো। অন্তত দীর্ঘশ্বাস ফেলে কখনো কারো অভিশাপ বয়ে বেড়াতে হবে না। আমরা মৃত মানুষের অভাব বুঝি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ বুঝি না।
কিছু মানুষ আমাদের কখনো হয় না, শুধুমাত্র সময় তাদেরকে কিছু মুহূর্তের জন্য আমাদের কাছে নিয়ে আসে।
ক্ষমা, একদিন ক্ষমা লিখে উধাও হয়ে যাব, কেউ বুঝবে না ক্ষমা চেয়ে গেলাম নাকি ক্ষমা করে গেলাম।
খুব ইচ্ছে করে একদিন তোমার সামনে গিয়ে জোর গলায় বলি, কেন বুঝলে না আমায়?
স্বার্থের মায়াজালে পৃথিবীটা ভরা, ভালো থাকে তারা যারা অভিনয়ে সেরা।
সৌন্দর্যের সম্পর্ক চাহিদা পর্যন্ত, আর মায়ার সম্পর্ক মৃত্যু পর্যন্ত।
নত হলে যদি সম্পর্ক ঠিক হয় তবে নত হও, আর যদি বারবার তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও। এইভাবে কখনো কারো কাছে ক্ষমা চাইতে হলে তাহলে সম্পর্কটার সমাপ্তি নাও।
অপেক্ষা করাটা তখনই সার্থক, অপরদিকের মানুষটা যদি খাঁটি হয়।